আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। কেমন আছো আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ এখন ভালো আছি। সকালে কিন্তু শরীরটা আমার অসুস্থ ছিল, এখন আমি ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। তা চলো, আমি বলেছিলাম আমার বাদশা মানে আমার বড় ছেলে হবার সময় আমার কতটা হেনস্থা হয়েছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার ভাই বলেছে অপেক্ষায় রইলাম আপা, তাই চলো বলি। তারপরে আমি ওখানে বললাম, সিজার ঘরেই বললাম, কাকাবাবু আমি একটু ঘুমাবো। তখন বললো তো ঘুমিয়ে পড়ো মা, বলে মাথায় হাত বুলোতে আমি ঘুমিয়ে পড়েছি। তা আমার মা এবং তোমাদের দুলাভাই, তোমার দুলাভাই তোমাদের দুলাভাই তাকিয়ে আছে, যেখান থেকে সিজার করে হাত ধুই সেই মানে জায়গাটায় তাকিয়ে আছে, দেখতে পাচ্ছে যে ওরা হাত ধুচ্ছে, তোমার দুলাভাই কান্না করছে আর বলছে যে বেঁচে আছে তো, মানে আমি বেঁচে আছি তো, এইভাবে বলতে মনে মনে ভাবছে। তখন ডাক্তাররা যখন আমার বাচ্চাকে বার করে দিল, একটা তো ওদের থালা আছে, সেই থালায় বার করে দেওয়ার পরে বলতে যে, তখন বলতে তোমার ছেলেকে দেখো। তখন তোমাদের দুলাভাই বলতে না, আগে ও বেরোক, ওকে দেখে তারপর আমি ছেলেকে দেখব। আমার মাকে আমার নানিমা বলছে, আমার নানিমা গিয়েছিল, আমার নানিমা বলছে মা একে নিয়ে শান্তি পা। আমার মা তখন কান্দে, কেন ওকে নিয়ে শান্তি পাবো কেন, আমার মেয়ে। তখন বলতে, তখন ডাক্তার বলতে না তোমার মেয়ে সুস্থ আছে, এখন ঘুমিয়ে আছে। তা বলার পরে এবারে আমার মা, আমার বাড়ির লোকেরা সবাই কাঁদছে। এমনিতে আমি তো বলেছি আগে আমি সবার আদরের ছোটো, কান্নাকাটি করছে। আমার ছোটো আব্বা কান্না করছে, আমার বড় আব্বা এদিক ফোনে বসে রয়েছে, বসে বসে কান্না করছে যে আমার মা কেমন আছে। আমাকে সবাই মাই বলতো। তা তারপরে মানে কখন বেডে দিয়েছে, সাড়ে সাতটার সময় বেডে দিয়েছে। প্রায় টানা দু ঘন্টা পরে আমি যখন চোখ খুলেছি আমি কাউকে দেখতে পাইনি। দেখতে পাচ্ছি যখন আমি এদিক ওদিক তাকাচ্ছি, দেখতে পাচ্ছি যে চারিদিক ডাক্তাররা মানে অক্সিজেন নিয়ে বসে আছে, কে প্রেশারের ইয়ে নিয়ে বসে আছে, মেশিন নিয়ে বসে রয়েছে। মানে তেরোখানা ডাক্তার সবই যারা অপারেশন ঘরে ছিল তারা আমার আশেপাশে দু ঘন্টা ধরে বসে রয়েছে যে আমার জ্ঞান আদৌ ফিরবে এই ভেবে ওরা বসে রয়েছে। আমি তাকিয়ে দেখে আমার তখন খুব খিদে পেয়েছে, এতটা খিদে পেয়েছে, দুদিন ধরে কিছু খেতে দেয় না তো, যে বড় সার্জেনটা উনি পর্যন্ত যায়নি। সার্জেনটা উনি ঘন্টা ঘন্টাখানেক আমার সঙ্গে কথা বলে উনিও মায়ায় পড়ে গেছে, তাই উনিও যায়নি, উনিও বসে আছে। আর বলছে আমাদের ওই ডাক্তার যে মানে নার্সিংহোমের ডাক্তার, তাকে বলছে তোমার সবসময় প্রেশার মাপো। প্রেশার তো আমার কমেনিও আর বাড়েনিও, বাড়লে ক্ষতি হতো, জিভের তলায় বড়িটা আমার দিয়েছিল বলে তাই।
তারপরে আমি চোখটা খুলে তখন বলতেছে মা, সেই সার্জেনটা বলছে, অল্প বয়সেরই সার্জেন, তবু আমাকে বলছে মা তুমি কেমন আছো? তখন আমি বলতে আমি ভালো আছি, আমার খুব খিদে পেয়েছে, আমাকে তিন দিন এরা খেতে দেয়নি, আমি কিছু খাবো। তখন বলতেছে হ্যাঁ তুমি খাবে, তো তুমি এখন সুস্থ আছো তো? বলি হ্যাঁ। তখন আমার মাথায় হাত বুলিয়ে বলতে তোমার বাড়ির লোকেরা এবার তোমাকে দেখবে আর তুমি যেটা খেতে চাইবে সেটাই দেবে বলে সব কটা ডাক্তার আমার মাথায় হাত দিয়ে মুখে হাত দিয়ে বললো মা তুমি ভালো হয়ে যাবে তাড়াতাড়ি, তুমি কান্না করবে না। তা আমার মনের জোরটা প্রচুর, এখনও পর্যন্ত আমার মনের জোর কিন্তু প্রচুর। বলে আমি এবারে কান তখন আমার মাকে বলতি মা আমাকে কিছু খেতে দেবে? তখন আমার মা বলতেছে ডাক্তার তো এদিক বলে দিয়েছে খাওয়া যাবে না, কিন্তু আমাকে কেউ শোনায়নি, আমাকে সবাই বলতে হ্যাঁ খেতে দেবো। তা আমি এবারে আমার বা মা আমার ছোটো আব্বা এসেছে, আমার ছোটো বাবু বলতেছে, আমার ছোটো বাবু ওখানে রয়েছে, আমার ছোটো বাবু, আমার ছোটো বাবুর জামাই মানে আমার দাদা, ওনাকে আমরা আমার আমার যে দিদির বরেদের আমি সবাইকে দাদা বলি, কাউকে বোনা বোনে জামাইবাবু বলিনি। তা দাদা ছিল, তারপর আমার ছোটো মামা ছিল, আমার নানিমা ছিল, আমার বাবা ছিল, তারপর আমার শ্বশুরবাড়ি থেকে যেন আমার বড় ভাসুর ছিল, তারপর আর কেউ যায়নি। এবারে আমি যখন বলছি যে আমার খুব খিদে পেয়েছে, তখন আমার ছোটো আমার মামা বলছে, আমার ছোটো মামা বলতে ও মা থাম, আমি পরোটা আর ঘুগনি নিয়ে আসি, তুই খাবি। এবার বলে তো বেরোবে, নাহলে বেরোতে পারবে না। আমি তখন বলতেছি পরোটা ঘুগনি আমি খাবো, আমি দুদিন কিচ্ছু খাইনি, আমার খুব খিদে পেয়েছে, আমি খাবো বলে। এবারে তারপর আমার মা বলতে, আমার ছোটো আব্বা বলতে দাঁড়াও মা, আমি তবে তুমি কলা খেতে ভালোবাসো, আমি গিয়ে তবে একখানি কলা কিনে নিয়ে আসি বলে দুজনে ধাপ্পা মেরে চলে এলো। আমার বাবাও চলে এলো। এবারে আমি জানি ওরা কিনতে গেছে, আর সবাই কিনতে গেছে। এবারে বা আমার মাকে বলছি মা, বলতে যে তোর ছেলে ব্যাটাকে দেখবি নি? বলতে আমার মা বলেনি যে ব্যাটাকে দেখবি নি, আমার মা বলতেছে তোর একটা ছেলে যে কী সুন্দর গো মা। বলি ও মা ওকে আমার পাশে দাও না মা, আমি একবার ওর গায়ে হাত বুলোবো। তখন আমার মা বলতে তুই আগে ভালো হ তারপরে ওর গায়ে হাত বুলোবি। আমি বলি না, আমি ওকে একবার গায়ে হাত বুলোই বলে যেন আমি ওর গায়ে হাত বুলোচ্ছি, আর ও সেই আমুল ওর নিজের আমুল চুষে চুষে খাচ্ছে। মানে সেই দৃশ্যটা যদি আমার মানে এ থাকতো আমি তুলে রাখতাম, আমার কিন্তু অন্তরের আয়নাতে এখনও তোলা রয়েছে। আমুল চুষে চুষে খাচ্ছে, আমি ওর গায়ে হাত বুলোচ্ছি, মাথায় হাত বুলোচ্ছি। আর তারপরে আমার মাকে এবারে তোমাদের দুলাভাই দুধ এনে দিয়েছে। ডাক্তার বললো ওই দুধ খাওয়ানো যাবে না, তবুও তো এখন উঠতে পারে না, আমার মমতাজ মা এখনও উঠতে পারে না, তাহলে তোমরা ওই দুধ ততক্ষণ পাতলা করে খাওয়াও।
তা বলে এবার ওই খাওয়াচ্ছে, আমাকে আর কেউ খেতে দেয়নি। এবারে আমাকে খেতে দেয় না, এবার কোথায় গেল মা, মামা ছোটো আব্বা কোথায় গেল? আমার তারে খাবার আনতে গিয়ে বলতে যে কী জানি। তারপরে আমি আর খাবার চাইনি। তার আরও দুদিন আমাকে খেতে দেয়নি, মোট চার দিন খেতে দেয়। এত খিদে পেয়েছে। তখন ইয়ে এসে ওই বড় সার্জেনটা তারপরে আরেকজনের অপারেশন করতে এসে বলতেছে, কী গো মমতাজ মা কেমন আছো? আমি তখন বলতে ভালো আছি। তখন বলতেছে এখনও সেলাইন খোলে নে? তখন আরেকজন বলতেছে না। তখন বলতে কিছু খাইনি ও? বলতে না। তো এখনও পর্যন্ত খেতে দাওনি? সেই দিন থেকে খাবো খাবো করে বাচ্চাটা কাঁদছিল বলে আমার সেলাইন খুলে দিয়ে আমাকে খেতে দিল। তো এবার আমার মা আমার সেই আমাদের সেই সময় বর্ষাকাল তো, মানে ভাদ্র মাস, পানি হচ্ছে এত, আর এক বুক করে পানি হয়ে গেছে। আর তেমনি মাছও আমার আব্বার অনেক মাছ পড়তেছে জালে। আমার আব্বা বলতেছে দেখো দিনের বেলা এখানটায়, মানে আমার নানিমার কথা বলতেছে, মা রয়েছে আর যার হোক যেই হোক একজন থাকবে, অনেকজন আসা যাওয়া করতে, যে হোক যে হোক একজন থাকবে, রাত্রেবেলা তুমি এসে থাকবে, চলো না। আমার মাছগুলো সব নিজে গুছোতে পারিনি, বেটা ছেলে কি আর অত গুছোতে পারে? তখন আমার মা বলতে দেখো মাছ কেন, তোমার সংসার ভেসে গেলেও আমি এখন ঘরে যাব নি, কারণ আমার মেয়েকে আমি যখন এনেছি তখন ওকে নিয়েই আমি তবে ঘরে যাব। বলার পরে আমার বাবা বললো আচ্ছা ঠিক আছে, আমি তো জানি তুমি যাবে না। বলে আমার বাবা মাছ বিক্রি করতে হবে, তোমাদের দুলাভাই ব্যাগরামও ধরলো, ব্যাগরামও ধরলো, সে অনেক কথা, সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এবারে ওকে আমার বাবার কি বড় পা কেটে গেছে, সেই নিয়ে প্রত্যেক দিন যাবে সন্ধেবেলা, গিয়ে ওকে বাচ্চাকে কোলে করে নেবো, কথা বলেনি। তখন বলতে বলতে যে ভাই তুমি তো আমার বাদশা, তুমি এখানে বসে রয়েছো আর আমরা তোমার প্রজা, তোমার কাছে কাছে আমি সব সময় আসবো। এইভাবে বলতে তখন মানে তবে আমার বাদশা মানে ওর নানু ভাইয়ের দিকে চোখ খুলে তাকালো। ওরা আগাগোড়া একটু ইয়ে মতন। চার দিন আমার শ্বশুরবাড়ি থেকে আমার শাশুড়ি মা বলো কেউ, ওরা কেউ যায়নি, শুধু তোমাদের দুলাভাই একাই যাওয়া আসা করতো। তারপরে আমার নানিমা একটু রাগ মতো হয়ে রয়েছে। এবার আমি বসে আছি, আমার শাশুড়ি মা চার দিন পরে গিয়ে বলতেছে এমন করে বসতে নেই, তেমন করে বসতে নেই। তখন আমার নানিমা আর বলতেছে শবে বরাতের সময় তো, ওদের শবে বরাতের সময় রুটি করবো, চাল ভাঙাবো, এই করবো ওই করবো, একবারও জিজ্ঞেস করেনি যে মা তুই কেমন আছিস। তখন আমার নানিমা কী বলেছে বলতে দুজন মিলে একটু রাগারাগি হয়েছে। হতে পেরে সেটা তোমাদের দুলাভাইকে এসে বলার পরে তোমাদের দুলাভাই আর যায়নি, যায়নি, মাকে বলেছে যায়নি। এবারে উনার আমি মনে করি যে উনার হয়তো মাকে বলেছে, ওনার হয়তো রাগ হয়েছে, কিন্তু সেখানে তো ওনার সন্তান আছে, ওনার তো যাওয়া উচিত। কি একবার তো আমাকে জিজ্ঞেস করা দরকার যে হ্যাঁ রে, আমার মাকে কী বলেছিস, কি আমার মায়ের সাথে কী হয়েছে। সে তো আমার নানিমা বলেছে, আমরা তো বলিনি। উনি আর যায়নি, উনি এখানে রয়েছে। আমার বাবা তবু বলেছিল যে তোমাকে একটা টাকা খরচা করতে, তুমি শুধু যাবে, আর আমরা তো আমরা হয়তো কেউ বিশ্বাস করবে কি না করবে। সরাহাট কিন্তু আমাদের কাছেই, কিন্তু সরাহাট আমরা কোনো দিন যাইনি। কাপড় চুপড় কিনতে আমরা কোনো দিন নিজের কাপড় নিজে কিনে পছন্দ করে পরি না, আমরা কিছুই নিজেদের মধ্যে কিনি না। তা আমার বাবা বলেছিল যে ওরা তো কিছু জানে না, না তো তোমার শাশুড়ি মা জানে, না তো না টুকু জানে, আর ও তো ওই অবস্থায় বেরোতেই পারবে না, তাহলে তুমি গিয়ে শুধু একটু ওদের খাবারটা কিনে দেবে, পয়সা তোমার মার কাছে দিয়ে যাবো, তুমি কিনে দেবে। তখন তবুও যায়নি। ও কী করেছে, আমার বাবার আং দেওয়া আংটিটা বন্ধক দিয়ে আমার শ্বশুরবাড়ি ছুটি করছে। এবার আমার ছুটির দিনকে ওখানে ডাক্তাররা অনেক হেল্প করেছে। আর ওখানে মানে কি দুজন থাকো চারজন থাকো, একটা রুম পুরো ওরা ছেড়ে দিয়েছিল আমাদের জন্য, কারণ আমাদের ওখানে থেকে এমন অনেকটাই ভালোবেসে ফেলেছিল আমাদেরকে। তা ওই চার দিন ভোর গিয়েছিল, চার দিন পর থেকে তোমাদের দুলাভাই আর আমাদের মানে আমাকে দেখতেও যায়নি, আমার ছেলেকেও দেখতে যায়নি। চার দিন পরে গিয়ে এই চার দিন এবারে চার দিনের দিনে ছুটি দেবে আমার বাবা। তা আমি আবারও নিয়ে আসবো তোমাদের কাছে গল্প। তা আজকের মতো আল্লাহ হাফেজ। আগামী পর্ব শোনার জন্য অপেক্ষায় থাকো।